সবসময় তো রিভিউ দেই বাইরে, আজকে না হয় একটু ঘরর রিভিউ দেই, ঘরর খিচুড়ি। বিসমিল্লাহ। সবসময় ঘরর খানি বেস্ট। আমি যত বাইরে রিভিউ মারি, কিন্তু দিন শেষে কিন্তু ঘরর খানিটা বেস্ট। মার আতর কিংবা ঘরর ফ্যামিলির কেউর আতর, ভাবির আতর, বইনর আতর, জেঠার আতর রান্না সবসময় বেস্ট। আজকে আমি বাসাত খিচুড়ি আর লগে ডিম সকালে নাস্তা খাইমু। আমি নর্মালি আসলে নাস্তার সময় চা খাই, ব্রেড দিয়ে কিংবা বিস্কুট দিয়ে। সকালে আসলে তেমন কিছু খাওয়া যায় না। বাট আজকে আপনার লগে একটু শেয়ার করলাম। কালারটা একটু দেখউক্কা খিচুড়ির। এন্ড এটা কিন্তু আমার ভাবিয়ে বানাইছইন। তো আমি আজকে একটা রিভিউ দিব আমার ভাবির আতর খিচুড়ি, দেখি খাইয়া কিতা। হয়তো কালারটা একটু দেখউক্কা, কালারটা দেখে বুঝা যায় যে মজা হইব। এখন লগে ডিম আছে, সো ডিম দি মিক্স করে খাইয়া দেখি কিলা লাগে। ডিম দি মিক্স করিয়া খাইলে আরো বেশি মজা লাগে। সো বাইরের খিচুড়ি আর ঘরর খিচুড়ির মধ্যে অনেক ডিফারেন্ট আছে। মানে ঘরর যে টেস্ট পাইবা, বাইরের খিচুড়ি তিলা টেস্ট পাওয়া যায় না। বাট আমার কাছে সো ছোটখাটো একটা রিভিউ আসলো, এন্ড কালারটা একটু দেখাইলে আমি। সো কালারটা খুব সুন্দর। ও আসলো আজকে।